বারো হাজারে কোনটি নেবেন এই তিনটি স্মার্টফোনের ভেতরে? Symphony Innova forty, Infinix Smart ten Plus নাকি Nubia A fifty six? Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেকদিন পরে ভিডিও। এখানে আমি সিম্ফনির ইনোভা ফর্টি খুব সহজে রিকমেন্ড করতে পারতাম যদি ইনোভা থার্টির মতন এটাও হতো। ইনোভা থার্টির থেকে বেশ কিছু খারাপ পয়েন্ট রয়েছে, যেটা প্রত্যাশা ছিল ইনোভা ফর্টি নিয়ে অডিয়েন্সের ভিতরে, সেটা পূরণ করতে পারেনি ইনোভা ফর্টি। এখানে ভালো কিছু দিকও রয়েছে, যেমন ব্যাটারি ছয় হাজার এমএএইচের বিগ পাচ্ছেন, এইটিন ওয়াটের চার্জিং সাপোর্ট পাচ্ছেন, যেটা ইনোভা থার্টিতে ছিল না। ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, এইট মেগাপিক্সেলের সেলফি রয়েছে, অ্যান্ড্রয়েড ফিফটিনের লেটেস্ট এডিশন রয়েছে, পাচ্ছেন Unisoc T six one five এই চিপসেট, ডিসপ্লে পাচ্ছেন six point seven five inch I P S L C D H D plus. তবে এখানে খারাপ লাগার বিষয় ওয়াটার ড্রপ ডিসপ্লে বর্তমানে প্রায় ছাব্বিশের কাছাকাছি এসে ওয়াটার ড্রপ ডিসপ্লে চলে না। আপনারা ইনোভা থার্টিতে দেখতে পাবেন তারা পাঞ্চহোল কাট দিয়েছিল, তো এটি একটি ড্রব্যাক। এখানে আমরা প্রত্যাশা করেছিলাম যে ইনোভা ফর্টিতে ডুয়েল স্টেরিও স্পিকার দিবে, কিন্তু সেই সিঙ্গেল স্পিকার দিয়ে দিয়েছে। তবে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে, কিন্তু ডিজাইনটি রিফ্রেশ তারা দিয়েছে, এবার আর কপি মনে হচ্ছে না ইনোভা থার্টির মতন। ও প্রাইসটাই তো বললাম না, ইনোভা ফর্টির দশ হাজার নয়শো নিরানব্বই পাবেন ছয় একশো আঠাশ, আর এগারো হাজার ছয়শো নিরানব্বই পাবেন আট একশো আঠাশ। এই প্রাইস সেম প্রাইসে ইনফিনিক্সও পাচ্ছেন এগারো হাজার চারশো নিরানব্বই। তবে ইনোভার থেকে ইনফিনিক্সে র্যামটি কিছুটা কম পাচ্ছেন চার জিবি, তবে স্টোরেজটি এখানে সেমই পাচ্ছেন একশো আঠাশ জিবি। কিন্তু অন্যান্য জায়গায় Infinix Smart 10 Plus ইনোভা ফর্টির তুলনায় অনেক দিক দিয়ে বেশি পাচ্ছেন, যেমন ডুয়েল স্টেরিও স্পিকার এখানে আপনারা পাচ্ছেন, সুন্দর punch hole cut display, one twenty hertz refresh rate, যেখানে ইনোভা ফর্টিতে পাচ্ছিলেন ninety hertz, I P S L C D H D plus, size হলো six point six seven inch, I P sixty ফোরের রেটিং পাচ্ছেন, যেটাও ভালো বিষয় এবং স্ট্রং পয়েন্ট। ডিজাইনটিও বেশ সুন্দর, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। অ্যান্ড্রয়েড ফিফটিনের লেটেস্ট এডিশন রয়েছে, Unisoc T seven two five zero chipset রয়েছে, ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি, এইটিন ওয়াটের চার্জিং সাপোর্ট, আইআর ব্লাস্টারও পাচ্ছেন, এইট মেগাপিক্সেলের সেলফি পাচ্ছেন। তবে খারাপ লাগার বিষয় এ ফোনটির ক্যামেরা, এটাই একটি আমার কাছে নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে, এইট মেগাপিক্সেলের ক্যামেরা বর্তমান সময়ে এসে। তুলনা যদি ইনোভা ফর্টির সাথে করতে চান ক্যামেরা, তাহলে এখানে অবশ্যই পিছিয়ে থাকছে, প্লাস র্যামের দিক দিয়ে এই দুটো জায়গায় ইনোভা ফর্টির তুলনায় ইনফিনিক্সটি পিছিয়ে থাকছে, বাদবাকি সকল জায়গায় এগিয়ে থাকছে Infinix Smart 10 Plus. আর নুবিয়ার কথা যদি বলতে চাই, Nubia A fifty six যাদের বাজেট দশ হাজারেরও কম, নয় হাজার চারশো নিরানব্বই পাবেন চার একশো আঠাশ জিবি। তো স্টোরেজটি ঠিক রয়েছে এবং র্যামটিও এখানে ঠিক বলা যেতে পারে প্রাইস পয়েন্ট অনুযায়ী। এই ফোনটি যদি ডিজাইনটি দেখতে চান, নুবিয়ার এখানে ডিজাইনটি কত সুন্দর দিয়েছে, অনেক সুন্দর ক্যামেরার মধ্যে হাইলাইট করেছে রেড দিয়ে, এবং পাওয়ার বাটনে এখানে রেড দিয়ে কন্ট্রাস্টটি করেছে, যেটা অনেক ভালো লাগছে। পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, টেন ওয়াটের চার্জিং সাপোর্ট পাচ্ছেন, থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা ইনফিনিক্সের থেকে ভালো পাচ্ছেন, তবে ইনোভার থেকে কম পাচ্ছেন।
কিন্তু প্রাইস পয়েন্ট অনুযায়ী ভালো বলতে পারি। এইট মেগাপিক্সেল সেলফি রয়েছে, অ্যান্ড্রয়েড ফিফটিন রয়েছে, Unisoc T seven two hundred chipset রয়েছে, I P S L C D H D plus ninety hertz refresh rate রয়েছে। কিন্তু ইনোভার মতনই ড্রব্যাক হলো ওয়াটার ড্রপ ডিসপ্লে রয়েছে দুই হাজার পঁচিশ সালে এসে। তো এখানে পুরো বিষয়টি যদি আমি সামারি করতে চাই তাহলে আপনারা যেটা দেখতে পেলেন দশ বারো হাজারের ভেতরে ইনোভা ফর্টিটি তারা নিতে পারেন যারা র্যামটি, ব্যাটারি, ক্যামেরা এ সকল দিক দিয়ে ভালো চাচ্ছেন, ওয়াটার ড্রপ হলে সমস্যা নেই। কিন্তু যাদের সমস্যা রয়েছে ওয়াটার ড্রপ তারা ইনফিনিক্স এইটটি নিতে পারেন, বেস্ট অপশান হতে পারে সব দিক দিয়ে। শুধুমাত্র ক্যামেরাটি কম পাচ্ছেন, eight megapixel, dual stereo speaker রয়েছে, আয়ার ব্লাস্টার রয়েছে, পাঁচশো কাট ডিসপ্লে রয়েছে, সকল কিছু রয়েছে ইনফিনিক্সে। আর এ ফিফটি সিক্স তারা নিতে পারে যাদের বাজেট সাড়ে নয়ের ভেতরে, আমার মনে হয় যে এটি ভালো চয়েস হতে পারে। তো আপনার কি মতামত এই তিনটি ফোনের ভিতরে আপনার কাছে কোনটি সবচেয়ে ভালো লাগলো আপনার প্রাইস পয়েন্ট অনুযায়ী কমেন্টে জানান। আর দশ বারো হাজারের ভিতরে কি আপনার মতে এর থেকেও কি ভালো স্মার্টফোন রয়েছে? যদি থাকে তাহলে কমেন্টে জানান, আমরা দেখতে চাই এবং অডিয়েন্সও দেখতে চাই। ভালো লাগলে লাইক করবে, শেয়ার এবং সাবস্ক্রাইব করা ভুলবেন না। দেখার জন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।